কে যেন নাকি মাজার একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে চায় না কি বলছেন মিজানুর রহমান আজারি সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন দেশে আহামরি কোন পরিবর্তন আসে নাই এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাড়া আজদারি সাহেব কি কোন দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আসতে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জড়ে গেছে আমরা কোনো দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্সাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদের আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজহারি মাঝধারী মিয়া আজধারী কি মাঝধারী এটা কি আপনাদের সস্তা মনে হয় আজহারি এই যে এটা হচ্ছে বাংলাদেশ ব্র্যান্ডের নাম যুব ভাড়া আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভাড়া আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে আজহারি সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কার কারো ভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি বিমত পোষণ করবেন এটা একটা একটা আদব আছে সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজহারি কে মাঝারি জীবন শুরু হয়ে যায় যুবক তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেব কে আসেন আপনি রাজনীতিতে নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাই আছে মাহফিলে এসেছিল সবাই কি জামাত ইসলাম তারা

সমস্যা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারির ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান চাবো যুবক আছে কে বলে মেহরবানি করে দরাদলি করবেন না স্বৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কবের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে পুলিশ সাথে মেচাকার হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান পুরো করেন সবাই